এই মুহূর্তে পাওয়া খবরটি ছাত্রনেতা দেখেন কি বলে, সেটি আমরা মনোযোগ দিয়ে দেখি। পুরোপুরি ভিডিওটি দেখেন, ছাত্রনেতা কি বলে সেই ভিডিও আপনার মাঝে নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন ছাত্রনেতা কিন্তু।
যাত্রাবাড়ি চালিয়েছে, উত্তরা চালিয়েছে, মিরপুর চালিয়েছে, সমতল থেকে চালিয়েছে, উঁচু ভবন থেকে চালিয়েছে, হেলিকপ্টার থেকে কিন্তু চালিয়েছে। এই বন্দুকের গুলির মুখেও মানুষ কিভাবে রুখে দাঁড়িয়েছে, এরকম আমরা দাঁড়িয়েছি। ওই সামনে একজন গুলিবিদ্ধ হয়েছে, ওকে অ্যাম্বুলেন্সে তুলে আবার প্রতিরোধ শুরু করেছে। তো অনেক রক্ত ত্যাগ এবং লাশের বিনিময়ে যেই পরিবর্তন এসেছে, এই পরিবর্তন যেন কোনো দখলদার প্রতিষ্ঠিত হতে না পারে, চাঁদাবাজ প্রতিষ্ঠিত হতে না পারে, দুর্বৃত্ত প্রতিষ্ঠিত হতে না পারে। আপনারা ঐক্যবদ্ধ থাকুন, ভালো চিন্তা করুন। আমার আহ্বান হচ্ছে একটাই, যদি ভালো মানুষ বিএনপি করে, জামাত করে, চরমোনাই করে, যেই দল করুক, যদি ভালো নেতা হয়, ভালো মানুষ হয়, তার পিছনে থাকেন, তাকে শক্তিশালী করুন, তার মাধ্যমে সমাজ পরিবর্তন হবে। আমি বলছি না সবাই।